হ্যালো, গুড ইভিনিং সবাইকে, আমাদের চ্যানেল BongoMaaয় স্বাগত জানাই। সংক্রান্তি উপলক্ষে আমাদের পিঠের উৎসব শুরু হয়ে গেছে। আজকে আমাদের পিঠের মেনুতে আছে তরকারি পিঠে, সেই জন্যই ফুলকপি কাটা হচ্ছে। আর নারকেল পিঠেও আছে, বাবা বলছে। নারকেলটা এবারে কোড়া হবে। এবার নারকেল পিঠে হবে, তাই নারকেল কোড়া শুরু হয়ে গেছে।
এদিকে নারকেল খাচ্ছে,
এদিকে নিলয় নারকেল খাওয়া শুরু করে দিয়েছে। কাউকে দেয়া যাবে? ও নিলয় বুড়ো,
হ্যাঁ, কাউকে দেওয়া যাবে।
কাকে দেবে?
বাবাকে দেবো আর ঠাম্মাকে দেবো আর দাদাকে দেবো
আর আমি বাদ।
আর তোমাকে দেবো।
নারকোল ভাজা শুরু হয়ে গেছে। গুড় দিয়ে আমাদের নারকোলটা ভাজা হবে। পিঠের চালগুঁড়ি মাখা শুরু হয়ে গেছে। কুলি পিঠে হবে নারকোল দিয়ে আর তরকারি দিয়ে।
না।
এখানে নিলয় বদমাইশি করছে। আটা মোটামুটি রেডি, মানে চাল গুঁড়ি
চালগুড়ি।
রেডি।
Good boy.
সিঙ্গারা খেতে খেতে।
খেতে খেতে, সিঙ্গারা খেতে খেতে।
এবারে কুলি পিঠের পুর দেওয়া চলছে। মা নারকলের পুর দিচ্ছে, নিলয় বদমাইশি করছে, আর এদিকে নিলয়ের মা আর আমার মা দুজনে মিলে নারকলের পুর দিচ্ছে। পুর দেওয়া হয়ে গেলে তারপরে সেটাকে সাজিয়ে
আমার গাড়ি কোথায় হলো?
গ্যাসে দিয়ে চাপানো হবে।
গাড়ি কোথায় হলো?
এই নারকলের পুর দেওয়া হয়ে গেল।
গাড়ি কোথায় হলো? গাড়ি।
কুলি পিঠে সাজানো হচ্ছে। জল হাঁড়িতে, আর তার উপর পিঠেটা চাপিয়ে দেওয়া হলো। এবার এটাকে চাপা দিয়ে দেওয়া হবে।
এবার এটাকে 40 মিনিটের মতো রেখে দিতে হবে।
রেডি হয়ে গেছে ভাপা পিঠে, দেখতেই পাচ্ছেন আপনারা। পিঠে রেডি হয়ে গেছে, এবার আমরা সবাই খেতে বসবো।
এসো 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 এসো, এখানে নিচে এসো।
এটা নারকেলের পিঠে আর এটা তরকারি পিঠে।
নাও তোলো, এখান থেকে তোলো, এখান থেকে তোলো, তোলো। হ্যাঁ
গরম
আচ্ছা
খুব করে
আচ্ছা, এইটা তোলো, এইটা তোলো, তোলো। হ্যাঁ হ্যাঁ, বাহ, খাও, গালে পড়ো, গালে পড়ো।
নিলয় দেখো, দেখো নিলয়, দেখো নিলয়।
হ্যাঁ বাহ বাহ, হ্যাঁ ওই দেখো দেখো, ফটোর দিকে ছবি তুলবে বলে।
আধা ঘন্টা এটা দুটোটা নিয়েছি, দুটো নিয়েছি, বড়টা নেই, এখন বড় দিচ্ছি। দেখো দুটো নিয়েছি, দুটো দুটো নিয়েছি আর দুটো নিয়েছি, দেখো দুটো।
আমাদের পিঠে বানানোর ব্লগ এখানেই শেষ হলো।